হচ্ছে ভুট্টা, এই যে দেখেন একটা খুলে দেখায় আপনাদের, এই যে এই যে হচ্ছে ভুট্টা খুললে এই যে এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আর একটা খুলে দেখায় আপনাদের, এই যে হচ্ছে ভুট্টা, এই যে ভুট্টা। তাই মোবাইলটা একটু পকেটে থই, কারণ এই যে হচ্ছে ভুট্টা। এই প্রত্যেকটা গাছে এখন হারভেস্ট চলতেছে। এটা হচ্ছে কেটে দেওয়ার কারণ হচ্ছে আপনার কেটে দিলে কি হয়, এই ভুট্টাটা তাড়াতাড়ি পরিপক্ক হয়। এই যে ভুট্টার সাইজটা কিন্তু অনেক সুন্দর। এই যে বড় একটা সাইজ আপনাদের দেখায়, এই যে এটা পুরোপুরি ছিঁড়ে দেখায় আপনাদের। এটা হচ্ছে ভুট্টাটা ছিঁড়ে হচ্ছে ভালোই কষ্ট, বুঝছেন? এই যে এইভাবে ছিঁড়ে, এই যে দেখছেন, এই যে হচ্ছে ভুট্টা এখন পর্যন্ত ফুল পড়েনি, এটা পড়ে যাবে। পরবর্তীতে হচ্ছে এটা মেশিনের ভিতরে দিয়ে তারপর হচ্ছে ছাড়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা, এখানে প্রায় তিরিশ বিঘার অধিক ভুট্টা ছিল, অনেকখানি কেটে ফেলা হয়েছে। এখন পর্যন্ত এটাই হারভেস্ট চলছে। আসো মিনহাজ। তো পুরো বিষয়টা হচ্ছে আমি বলছিলাম যে এবার গত সিজনের একটা ভুট্টার ভিডিও আমি আপলোড করে দিয়েছিলাম। এবারের হচ্ছে ভুট্টা কিভাবে ভাঙানো হয় সেটাও দিয়েছিলাম। আজকে হচ্ছে ভুট্টার খেতে এসেছি, তাই ভাবলাম একটা ভিডিও করি। এই যে আরো দেখাই, এই যে হচ্ছে এইভাবে বের করলে। আর আপনারা যারা বিভিন্ন জায়গায় স্ট্রিট ফুড হিসেবে ভুট্টা খান, ওইটা হচ্ছে একেবারে কাঁচা, মানে যখন হালকা পরিপক্ক হয়েছে, একটু নরম নরম থাকে ভুট্টাটা, তখন হচ্ছে আপনারা স্ট্রিট ফুড খান। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।